হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন আজকে আপনাদের দেখাবো। অনেক ঘেরের ভিতরে এবং অনেক সুন্দর স্টাইলিস্ট কিন্তু কুর্তিগুলো থাকবে। খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। আবার এগুলোর কিন্তু আমি সবগুলোর কিন্তু স্টাইলিস্ট ফিতা দিয়েছি দুই সাথে, ওই পাশে আর এই পাশে। আর এগুলো দেখেন প্রচুর ঘেরের ভিতরে, ব্যাক সাইডেও সেম সেম স্কিন করা থাকবে। যারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো সেল করার জন্য নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা একটা কারখানার সন্ধান করছেন, যারা চাচ্ছেন যে পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে কোথা থেকে কিনে সেল করতে পারবো, তাদের জন্য হচ্ছে ভিডিওটা খুব জমজমাট। আমাদের এখানে পেয়ে যাবেন বাচ্চা থেকে বড়দের সব ধরনের one piece, two piece, three piece, readymade three piece, one piece, হ্যাঁ টপস। এখনকার যে জেনারেশনের টু পিসগুলো, কুর্তিগুলো, আলিয়াগুলো মানে হচ্ছে, সেগুলো আমাদের কারখানা, আমাদের মতো যারা কারখানাদার তারাই কিন্তু এগুলো তৈরি করছে। চাইলে আপনারা আপনাদের কোনো পছন্দের কোনো ড্রেস থাকলে সেগুলো আপনারা বানিয়ে নিয়ে যেতে পারেন একটু কোয়ান্টিটি বাড়িয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর ঘেরের কুর্তিগুলো, লিলেন, চায়না লিলেনের উপরে খুবই কমফোর্টেবল। এখন কিন্তু এই ধরনের কুর্তিগুলো যদি আপনাদের শোরুমে দিতে পারেন, কোনো আপুরা কিন্তু ফিরে যাবে না এই সুন্দর সুন্দর কুর্তি দেখে। খুব সুন্দর। এগুলো হচ্ছে ওয়ান পিস গুলের ভিতরে যে লং জামাগুলো হয়, এগুলোকেই অনেকে কুর্তি বলে, অনেকে ওয়ান পিস কালেকশন বলে, লং। ওকে, চায়না লিলেনের উপর। এটার হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র 580 টাকায়। 580 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাচ্ছেন।
যা দেখা যায় সবই
হ্যাঁ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার অনেকগুলো কালার, যেগুলা বেশি রানিং হয় এগুলার কিন্তু আমি 10টা 12টাও কালার করি। খুব সুন্দর 580-তে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। এগুলা কিন্তু সারা সিজন আপনারা সেল করতে পারবেন। আর এখন যেহেতু ওয়েদারটা গরম, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক কমফোর্টেবল। তা আমি আরেকটা ডিজাইনে কিন্তু অলরেডি চলে এসেছি। এটার এমব্রয়ডারি একটু অন্যরকম দিয়েছি।
হাতে এমব্রয়ডারি
হ্যাঁ, এমব্রয়ডারি এবং হচ্ছে স্কিনটা কিন্তু অন্যরকম, কালার রং গ্যারান্টি। হাতায়ও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন দেওয়া আছে। আর এটা কিন্তু 3 লেয়ারের খুব সুন্দর একটা গাউন। নিচে দেখেন এত সুন্দরভাবে স্কিন করা। এগুলা কিন্তু কালার রং গ্যারান্টি করা। এগুলো অনলাইনের প্রোডাক্ট, দেখা যায় অনলাইনের আপুরা এগুলা বিগ বিগ কোয়ান্টিটি সেল করে, তাদেরই কিন্তু এই ডিজাইনটা আমি আপনাদেরও দিচ্ছি। কেন শুধু অনলাইনে সেল করবে, মফস্বলে, গ্রামে, গঞ্জে, শহরে, যে কোনো শোরুমে আপনারা যদি এই ধরনের ওয়ান পিসগুলো রাখেন, লং ওয়ান পিসগুলো রাখেন, সেইভাবে সেল করতে পারবেন। কালার কম্বিনেশন আর কন্ট্রাস্টটা কিন্তু আমি বরাবরই ইন্ডিয়ান ডিজাইনগুলো ফলো করে তৈরি করি। তো এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়। এটার প্রাইসও হচ্ছে 580 টাকা। তো আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা ভিডিওটা দেখতেছেন, যদি মনে করেন ওখান থেকে বসে অর্ডার করবেন, তাও কন্ডিশনের মাধ্যমে অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে কন্ডিশনের মাধ্যমে আপনাদের দোকানে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। ওকে, তো এখান থেকে আজকের ভিডিও যেগুলো দিচ্ছি, এখান থেকে আপনারা 12 পিস নিলে পাইকারি পাবেন। যেহেতু এক একটা 10টা 12টা একটা কালার একটা বান্ডেল, আপনারা বান্ডেল মেনটেন করলে সবচেয়ে সুবিধা হয়। বান্ডেল মেনটেন করলে আপনারা কালার কম্বিনেশন দেখাতে পারবেন কাস্টমারকে, কাস্টমার যেটা পছন্দ হয় সেটা সেল করতে পারবে। অনেকে যদি বাজেটের কথা চিন্তা করেন যে না আমি সব কিছু নিব না, সবগুলো আজকে ভিডিও কুর্তিগুলো সবগুলো ভালো লেগেছে, আমার হাতের বাজেট কম আছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে সমস্ত আইটেম থেকে 12 পিস মিলিয়ে নিতে পারেন। এখন কিন্তু অলরেডি আমি আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নেকলেসের মতো অল ওভার একটা কাজ করা থাকছে, খুবই সুন্দর ডিজাইন। আর এটার কালার কিন্তু আমরা 10টার উপরে দিয়েছি। তো আজকের ভিডিওটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই ভাইরাল করা একটা ডিজাইন, খুবই ভাইরাল করা একটা ডিজাইন এবং exclusive one piece kurti collection. সবগুলোর প্রাইসই পাচ্ছেন আজকের ভিডিওর যতগুলো কালেকশন দেখাবো সবগুলোর প্রাইসই পাচ্ছেন মাত্র 580 টাকায়। তো দেন যে যেখান থেকে আসেন চলে আসবেন। আশা করি এবার ঈদটা সবারই ভালো হয়েছে, ভালো হচ্ছে, ভালো হয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি এই ধরনের kurti, tops, one piece, one piece, two piece এগুলো সারা বছর সেল হয়, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাজার হাজার কোয়ান্টিটি, হাজার হাজার কোয়ান্টিটি, সর্বনিম্ন 12 পিস। তো যে চাচ্ছেন tops, semi tops, long tops, fancy western tops, two piece collection কিন্তু এখনকার খুব সবচেয়ে ট্রেন্ডি। এম্ব্রয়ডারির ভিতর আমরা চিকেনের উপর টু পিস দিয়েছি, সুতির উপর এম্ব্রয়ডারি করা টু পিস দিচ্ছি, তারপর খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন দিচ্ছি। টপস তো এখনকার আমাদের এখানে সব সময় প্রায় 30টা 35টার উপরে টপস কালেকশন পাবেন। তারপর হচ্ছে শার্টের উপরে যে টপসগুলো আছে কমফোর্টেবল লিলেন, ওয়ান পিস কামিজ যেগুলো আমরা সব সময় পরি, আমি তো সব সময় ওয়ান পিসগুলো পরি। ওয়ান পিস কামিজগুলো আমাদের কাছে 390 টাকা, 370 টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে চাইলে আপনারা লেগিংস জেগিংস খুবই কমফোর্টেবল, যেগুলো আমরা হেলদি যারা আছি তারাও পরতে পারবে, যারা স্লিম আছে তারাও পরতে পারবে। ওই ধরনের ড্রেসগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে এখানে পাবেন, কোয়ালিটিফুল। শুধু দেখা যাচ্ছে আমাদের এখানে শুধু এই প্রাইজের না, সর্বনিম্ন প্রাইজেরও প্রোডাক্ট পাবেন। যারা চাচ্ছেন যে 300 350 টাকার ভিতরে বাজেটের কুর্তি কিনবেন, তারাও কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। তো সবার জন্য মোস্ট welcome. Showroom কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যারা সেল করতে চাচ্ছেন, এই সুন্দর সুন্দর কুর্তিগুলো যারা নিয়ে সেল করতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাদের জন্য আজকে ঠিকানাটা কিন্তু খুব জমজমাট হবে। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু 8 বছর ধরে বিজনেস, যারা আমাদের পরিচিত সবাই জানে। আমি চাই যে আপনারাও আমাদের সাথে অ্যাড হন, কারণ একটা পাইকারি মার্কেটে গিয়ে যেই টাকায় আপনারা কেনাকাটা করবেন তার চেয়ে অনেক কমে আসলে আরও অনেক কমে দিব, আমরা ভিডিও থেকেও কমে দিব যখন আসবেন। সব থেকে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছে পাবেন। তো চলে আসবেন সবাই, একদম শান্ত মনে কেনাকাটা করবেন। আর এই সব ড্রেস কিন্তু সারা বছর সেল করার পরে দেখা যায় কিছু যদি থাকে সেগুলো কিন্তু সব সময় চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, ওয়ান পিস টু পিস যেগুলো আছে এগুলো সব সময় চেঞ্জ করতে পারবেন, নিতে পারবেন, আমাদের কারখানাটা ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা, খোদা হাফেজ।